Hi, good morning everyone. আজকে চলে এসেছি একটা খুব ইনফরমেটিভ ভিডিও নিয়ে রিগার্ডিং আমার ননদ বৌদি আইসক্রিম সেন্টার। তো তোমরা ননদ বৌদির ফুড সেন্টার সম্পর্কে অনেকেই কম বেশি জানো এবং আইসক্রিম সেন্টার সম্পর্কে হয়তো সেভাবে কেউ জানো না আর কি। তো যারা জানো it's fine, but যারা জানো না তারা এই ভিডিওটা দেখো, ডিটেলসে সব কিছু জানতে পারবে যে আমাদের ননদ বৌদি আইসক্রিম সেন্টারে কী কী পাওয়া যায় এবং ইন ফিউচার কী কী পাওয়া যাবে। ঠিক আছে, তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই বলি, আমার ছোটোবেলা থেকেই খুব ইচ্ছা ছিল যে আমার বাপির দোকানে একটা আইসক্রিমের ফ্রিজ ইনস্টলেশন করা হোক আর কি। ঠিক আছে, কারণ আমি নিজে ভীষণ আইসক্রিম লাভার, আর আইসক্রিম জিনিসটা এরকমই যে যেটা ভীষণ ডিম্যান্ডিং আর কি। ঠিক আছে, তো আগের বাপির যে পুরোনো বিজনেসটা ছিল কসমেটিক স্টেশনারি দোকানে কোনোভাবেই আইসক্রিমের ফ্রিজ ইনস্টল করা পসিবল ছিল না, কারণ ওই দোকানের স্ট্রাকচার এমনই ছিল আর কি। তো যাই হোক, তারপরে যখন দোকানটা চেঞ্জ করা হলো, ফুডের দোকানে যখন কনভার্ট করা হলো, তখন একটা সুযোগ আসলো আর কি। তো সেই সুযোগটা আর হাতছাড়া করিনি। দেন একদম আমি নিজেই সমস্ত কিছু ডকুমেন্ট ভেরিফিকেশান থেকে শুরু করে হ্যানা ত্যানা নানা রকম যা যা করতে হবে আর কি, আমি নিজেই সব কিছু খোঁজখবর নিয়ে সব কিছু করলাম আর কি। আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল যে যদি আইসক্রিমের ফ্রিজ কখনো নেওয়া হয় আর কি, তাহলে তিনটে কোম্পানির মধ্যে যে কোনো একটা কোম্পানি নেওয়া হবে। First Kwality Walls, second Creambell and third Arun. কারণ আমি ছোটোবেলা থেকে বিভিন্ন রকম আইসক্রিম ট্রাই করেছি অ্যান্ড আজও নতুন কোনো আইসক্রিম মানে স্টকে আসলে সেটা আমি ফার্স্ট ট্রাই করি আর কি। তো এই তিনটে কোম্পানির আইসক্রিমের টেস্ট অন্যান্য কোম্পানির থেকে আমার কাছে বেশি। দেখো, এক একজনের টেস্ট বার এক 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 রকম, তো আমি এই তিনটে কোম্পানি বাদে অন্য কোনো কোম্পানিকে অবভিয়াসলি খারাপ বলবো না বা ছোটো করবো না। আমার কাছে এই তিনটে কোম্পানির আইসক্রিমের টেস্ট সবসময় বেস্ট মনে হয়েছে। তো ইচ্ছা ছিল যে যদি কখনো ফ্রিজ ইনস্টল করি আইসক্রিমের, তাহলে এই তিনটে কোম্পানির মধ্যে থেকে যে কোনো একটা কোম্পানির করবো। অ্যান্ড ফার্স্ট প্রায়োরিটি ছিল অবভিয়াসলি কোয়ালিটি ওয়ালস। তো কোয়ালিটি ওয়ালসের জন্য যখন অ্যাপ্লাই করা হয় বা কন্ট্যাক্ট করি, তো ওটা ভালোভাবেই আর কি হয়ে গিয়েছিল, তাই ক্রিমবেল বা অরুণের দিকে যেতে হয়নি আর কি। তো মনে হয় থ্রি ফিফটি লিটারের আমাদের যে ফ্রিজটা রয়েছে দোকানে, তো সেটাই আর কি রয়েছে। তো এবার তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের মানে আইসক্রিমের দোকানে কী কী আইসক্রিম তোমরা পাবে আর কি, মানে কোয়ালিটি ওয়ালসের কী কী আইসক্রিম পাবে। তো প্রথমেই চলে আসি কর্নেটো সেকশানে, এক্স্যাক্টলি কী কী কর্নেটো পাওয়া যায়। ফার্স্টেই দেখো রয়েছে চকো ভ্যানিলা, যার দাম মাত্র তিরিশ টাকা। দেন আছে ডবল চকলেট, যেটা ফর্টি রুপিস। দেন আছে স্ট্রবেরি ভ্যানিলা, যার দামও obviously forty rupees. Then butterscotch, যেটা খুব ডিম্যান্ডিং, যার দাম ফর্টি ফাইভ রুপিস। দেন রয়েছে হচ্ছে, এটা নতুন এসছে আর কি, চকো ব্রাউনি, যেটার দাম সিক্সটি রুপিস। এছাড়াও মানে ওরিও অ্যাভেলেবেল থাকে, ওরিওর দামও কিন্তু সিক্সটি রুপিস। বাট এই যখন আমি ভিডিও ক্লিপ তুলছিলাম সেই মুহূর্তে ওরিও ছিল না।
দেন হচ্ছে এটা হচ্ছে চকলেট স্নিকার্স কোন, যেটার দাম টোয়েন্টি ফাইভ রুপিস, মানে ডবল চকলেটেরই মিনি ভার্সান এটা। আর এটা হচ্ছে কমলসের একটা চকলেট কর্নেটো, যেটার দাম কুড়ি টাকা। এটা হচ্ছে কমলসের দশ টাকার কর্নেটো, যেটা বাটারস্কচ ফ্লেভারের। তো এই কুড়ি দশ টাকার আর কুড়ি টাকার কমলসের আইটেম আইটেমটা আমাদের কাস্টমার ডিমান্ডের জন্য রাখতে হয় আর কি, কারণ সবার পক্ষে তো কোয়ালিটি ওয়াইজ খাওয়া সম্ভব না, তো সেই জন্য। দেন এখানে বেসিক কাপ, তার মধ্যে হচ্ছে ভ্যানিলা টু ইন ওয়ান, যার দাম কুড়ি টাকা, বাটারস্কচ যার দাম তিরিশ টাকা, চকলেট হচ্ছে যার দাম পঁচিশ টাকা। এখানে প্রথমে ছিল চকলেট ফাজ আর ড্রাই ফ্রুট ডিলাইট, যার দাম পঞ্চাশ টাকা। ওরিও কাপ যার দাম ষাট টাকা, American nut and strawberry sundae, এই দুটোর দাম হচ্ছে চল্লিশ টাকা। আর এই ম্যাঙ্গো যেটাও খুব ডিমান্ডিং, এটা কমলসের, এটা পঁচিশ টাকা দাম। আর এই ভ্যানিলা আর রাবড়ি কাপের দাম মাত্র দশ টাকা। তো এটা হচ্ছে কমলসের একটা শাহি কুলফি, যেটার টেস্ট সত্যিই খুব সুন্দর, যেটার দাম থার্টি রুপিস আর কি। এটাও কিছু কিছু কাস্টমার আসেন যারা কমলসের এই শাহি কুলফিটা নিতে চান আর কি। আর এটা পাঁচ টাকার আইসক্রিম, যেটার ডিম্যান্ডও অনেক। দেন চলে আসি হচ্ছে চকোবার, মিনি চকোবার ফার্স্ট এটা দেখালাম, যার দাম দশ টাকা। এটা হচ্ছে সিনিয়র চকোবার, নেক্সট যেটা দেখালাম তার দাম কুড়ি টাকা। আর এটা হচ্ছে বুমবুমের একটা ফ্লেভার, যেটা হচ্ছে ম্যাঙ্গো মাস্তি, এর মধ্যে কিন্তু প্রচুর ফ্রি এর স্টিক থাকে। দেন এটা হচ্ছে অরেঞ্জ আইসক্রিম, যেটা পুরোটাই আইস দিয়ে করা, আর এটার কোয়ান্টিটিটা অনেকটা থাকে, দশ টাকা দাম। নেক্সট হচ্ছে কমলসের টুটি ফ্রুটি আইসক্রিম পাওয়া যায়, সেটার দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা। ওরিওর কাপটা একবার তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, যেটা আগেও বললাম ষাট টাকা। আর এটা হচ্ছে চকলেট চকো চিপসের কাপ, যেটার দাম পঁচিশ এই সরি পঞ্চাশ টাকা আর কি, একদম ভর্তি ভর্তি চকো চিপস থাকে। এটা হচ্ছে কমলসের দশ টাকার একটা চকোবার। দেন হচ্ছে কমলসের এই রাবড়ি, যেটার ডিম্যান্ড হচ্ছে মানে মারাত্মক, মানে একদিনে এক বক্স বেরিয়ে যাওয়া কোনো ব্যাপারই না আর কি, এরকম একটা ব্যাপার। দেন এটা হচ্ছে কুড়ি পঁচিশ টাকা চকোবার কমলসের। দেন চলে আসি স্টিকের আরও কিছু কালেকশনের মধ্যে। প্রচুর প্রচুর তোমরা ভ্যারাইটিস অফ আইসক্রিম পেয়ে যাবে ননদ বৌদি আইসক্রিম সেন্টারে, মানে কোনো একটা দুটো আইসক্রিম রাখা হয় না, এখানে ভ্যারাইটি রকম নানা রকম আইসক্রিম রাখা হয় আর কি। দেন প্রথমেই দেখালাম আমরা, যেটার দাম চল্লিশ টাকা, চকোবার ছিল সিনিয়র চকোবার কুড়ি টাকা। এটা হচ্ছে টুইস্টার, যেটার দাম কুড়ি টাকা, লেখা আছে ফ্রি ফ্রি এর আর কি, কিন্তু এখানে খুব একটা টুইস্টারে ফ্রি থাকে না আর কি। দেন চকো ফিস্ট, যেটা চল্লিশ টাকা দাম। দেন বুমবুমের এটা হচ্ছে নাটিবার্ড ফ্লেভার, যার দাম কুড়ি টাকা, যেটা এখন হাতে রয়েছে সেটা হচ্ছে ম্যাঙ্গো ডুয়েট, যার দাম দশ টাকা। দেন এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, যার দাম পঞ্চাশ টাকা, মানে চকো ফিস্টেরই একটা ফ্লেভার ব্ল্যাক ফরেস্ট আর কি, এটার দাম পঞ্চাশ টাকা। দেন নানা রকম টাব, ব্লক, নানা রকম ফ্লেভারে তোমরা পেয়ে যাবে। এটা বাটারস্কচ লেফটেরটা, রাইট সাইডের যে ব্লু এর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। দেন এই কাসাত্তা আইসক্রিমটাও এসছে নতুন, এটাও তোমরা পেয়ে যাবে, এটা অ্যাভেলেবেল থাকে আমাদের স্টোরে, যার দাম সত্তর টাকা। আর এই স্যান্ডউইচ আইসক্রিমটাও খুব সুন্দর, এটার দাম পঁয়ত্রিশ টাকা মাত্র। এছাড়া তোমরা ওআরএস পেয়ে যাবে। দেন হচ্ছে নানান রকমের থামস আপ, যেরকম seven up, Sprite, Slice, Limca, Mirinda, Thums Up, Campa, ক্যাম্পার বিভিন্ন রকম ফ্লেভার। দেন হচ্ছে স্লাইসের নানা রকম ভেরিয়েন্ট, দেন নিম্বুস, স্ট্রিং, ফান্টা, নানা রকম মানে জল পেয়ে যাবে, এক লিটার, দু লিটার, দশ টাকার জল। তো that's all happy. দেন তোমরা কাপ দই, লস্যি, ক্যাডবেরি, এই সমস্ত রকম প্রোডাক্টও পেয়ে যাবে। এগুলো এখনও অ্যাভেলেবেল হয়নি আর কি আমাদের স্টোরে, এগুলো প্রসেসে রয়েছে আর কি।
তো এগুলোও তোমরা ইন ফিউচার পেয়ে যাবে। আর এছাড়াও বাপির যেরকম সিজনের বিজনেস ছিল, তো আমরা চেষ্টা করছি সেটাকে কন্টিনিউ করার। তো তোমরা আশীর্বাদ করো যেন ননদ বৌদির ফুড সেন্টারটাকে যেভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পেরেছি, ননদ বৌদির আইসক্রিম সেন্টারকেও যেন আমরা সেইভাবে সমানভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। তার জন্য তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের দুটোই খুব প্রয়োজন। So that's all, bye.